তোমরা এই এতগুলো মানুষ এক জায়গা হলে দেখতে পেলাম যে মানব প্রেম লাব্বাইক ফাউন্ডেশন, এই নিয়ে একটু আলোচনা করছিলে। তোমরা এই ফাউন্ডেশন নিয়ে কি তোমার বক্তব্য আছে বা আগামীতে তোমরা কি করতে চাও, এই নিয়ে একটু বক্তব্য শুনতে চাই।
এই বিষয়ে বক্তব্য হলো, আজ মানব প্রেম লাব্বাইক ফাউন্ডেশন শুভ উদ্বোধন হয়েছে। উদ্বোধনে আমরা এই মানব প্রেম লাব্বাইক ফাউন্ডেশনের সাথে যুক্ত থাকার জন্য আমরা এক একটি ফর্ম নিয়েছি ফিল আপ করার জন্য, এবং ভবিষ্যতে আমরা গরিব অসহায় মানুষের পিছনে সাহায্য করার জন্য আমরা থাকব।
এটা কি তোমাদের ফর্ম?
জি, এটা ফর্ম আমাদের।
সে ফর্মের মূল্য কত?
মূল্য 100 টাকা।
আর এই আগামীতে মাসিক এই ফর্মের কত করে?
মাসিক বেতন, মাসিক চার্জ হলো 100 টাকা।
আচ্ছা, 100 টাকা করে সবাইকে ফর্ম, যতজন সদস্য যুক্ত হবে সবাই 100 টাকা করে দেবে, ফাউন্ডেশনে যুক্ত হবে, তাই তো?
জি। জি, জি।
এই টাকাগুলো নিয়ে তোমরা আগামীতে কি করতে চাও?
এই টাকাগুলো নিয়ে আগামীতে আমরা গরিব অসহায় মানুষের পিছনে ব্যয় করতে চাই। যাদের বস্ত্র নেই তাদের বস্ত্র বিতরণ করা, যাদের মেয়ের বিয়ে হচ্ছে না কিংবা কোনো সমস্যা টাকার অর্থে তাদের পিছনে টাকা দেওয়া, এবং বিভিন্ন অন্যান্য গরিব অসহায়ের পেছনে খরচা করা।
তোমাদের কি মনে হয় আগামীতে এই ফাউন্ডেশন আগে বাড়বে নাকি আস্তে আস্তে লুজার হয়ে যাবে?
ইনশাল্লাহ বাড়বে।
ঠিক আছে, আমাদের আর বক্তব্য নেই। যাই হোক, এই ফাউন্ডেশন আগে বাড়ুক। তোমরা কি সবাই খুশি এই ফাউন্ডেশনে?
জি, জি, জি। জি।
ঠিক।